Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আজকে সবাই মিলে ফুল ফ্যামিলি, মা বাবা ছেলে আর ছেলে, দেখো কি লজ্জা পাচ্ছে। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এটা হচ্ছে মায়াপুর, তোমরা সবাই চেনো এই জায়গাটা, আর এটা একটা শান্তির জায়গা, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমরা এসে দেখো গাড়ি থেকে নেমে পড়েছি, আর এটা হচ্ছে মাঠ, এক গাড়ি রাখার জায়গা। তো এখানে আমরা গাড়ি রেখে এখন আমরা ভিতরের দিকে যাব। আর দেখো মাঠের মধ্যে কত গাড়ি বাস, কত দূর দূরান্ত থেকে কত মানুষজন এসছে এই তীর্থস্থানে। মানে জায়গাটা না আমার খুব ভীষণ ভালো লাগে, মানে কি বলবো। তো দেখো আমরা সবাই এখন যাচ্ছি ভিতরের দিকে। আর একটু রোদ ছিল তাই একটু চশমাটা পরে নিলাম, যাই হোক। তো জায়গাটা দেখো, এখানে অনেক রকম ঢুকেই দেখো ফুল বাগান রয়েছে, অনেকে সেলফি তুলছে, ঘোরাঘুরি করছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। ঢুকেই দেখো কি দারুণ লাগছে। আর ফুল গাছগুলো তো আরও ভীষণ ভালো লাগছিল। তো তবে আমি এখানে ইচ্ছা ছিল ভিডিও করার, সেটা করতে পারিনি, যাই হোক। তারপরে চলে আসলাম এই দেখো শাওয়ারে, পদ্ম ফুলের ভিতর দিয়ে জল পড়ছে, একটু ভিডিও করে নিলাম। তো আমাদের না পরে রাত হয়ে গেছিলো, ভিডিও টিডিও করতে পারিনি সেইভাবে, ওই জন্য একটু খারাপ লাগছিলো। দেখো ফুল গাছগুলো কি দারুণ লাগছে। এখন আমরা যাব ভিতরের দিকে, আর ভিতরে না আরও ফুল গাছগুলো বেশি সুন্দর, মানে যত যাচ্ছি ততই যেন সৌন্দর্যটা বেড়ে উঠেছে শুধুই ফুল গাছের জন্য। মানে কি বলবো, দেখে তো আমি পুরো মাথা ঘুরছে যে আমি ফটো তুলবো, ভিডিও করবো, মানে সবসময় মাথায় এটাই ঘুরছে যে ফটো তুলবো, ভিডিও করবো, মানে ফুলগুলো দেখে বিশেষ করে। তো যাই হোক, তো এখানে আমাদের ফুল গাছগুলো দেখা হয়ে গেল, একটু ভিডিও করে নিলাম। এখন যাচ্ছি আমরা আমাদের রাধিকা কিনতে, মানে ড্রেসগুলো, রাধিকা যে ড্রেসগুলো পরে ওগুলো কিনতে যাচ্ছি আমি আর বোন। তো চলো যেতে যেতে দেখো আমাদের জগন্নাথের সঙ্গে দেখা হয়ে গেছে, তো ভীষণ সুন্দর লাগছিলো, একটু প্রণাম করে চললাম দোকানের দিকে আমাদের ড্রেস কেনার উদ্দেশ্যে। তো আমরা ড্রেস কিনেও নিয়েছিলাম, তো ওটা আর আমি মানে ক্লিপটা নিতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপরে চলে এসেছি আমরা আমাদের জায়গায়, এখানে বসে আছি, বসে বসে এখানে অনেকেই বসে আছে। আমি তো এখানে বসে আমার ব্লাউজগুলো সুই সুতো কিনে নিয়ে এসেছিলাম, ওগুলো চাপাচ্ছিলাম। আর এখানে আমার বরমশাই নিয়ে এসেছিলো নিরামিষ বিরিয়ানি, মানে ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো আর এদিকে ছেলেরা খাচ্ছিলো চাউমিন, ছেলে আর ভাই ওদের জন্য চাউমিন নিয়ে এসেছিলো। সবাই বসে আমরা খাওয়া দাওয়া করছিলাম। তার আগে আমরা ফল টলও খেয়েছিলাম, সেটার ক্লিপ আমি নিতে পারিনি। তো এখানে দেখো বোনকেও একটু দেখাচ্ছি, আর এখানে আমার ড্রেসটাও একটু দেখিয়ে দিলাম হালকা করে। তবে একটা মানে সমস্যা হয়ে গেছে, ড্রেসের নাতা খুঁজে পাচ্ছি না, মানে দড়ি। আর দেখো এই দড়িটা ওই প্যান্ডেলের বাঁশের ওখান থেকে কাকিমা কেটে এনে একটা নাতা বানিয়ে দিচ্ছে, মানে দড়ি দিয়ে। চাকু নিয়ে গেছিলাম, ফল কাটা চাকু। দেখো আমরা বাঙালি বস, কোনো কিছুতে আমাদের আটকায় না। তো যাই হোক, তারপরে আমরা দেখো ড্রেসগুলো পরে নিয়েছি, রেডি টেডি হয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে পরে দেখাবো, চলো।
মানে তিলকটা কেটে নিই, তারপরে দেখাও। আর এখানে দেখো খেতে চলে এসেছি, এটা হচ্ছে খাবারের জায়গা। আর এই সময় না খেলে না পরে আর খাবারটা পাওয়া যাবে না, চারটের পরে থেকে বন্ধ হয়ে যাবে। তাই আমরা এসে প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর দেখো আমাদের প্রথমে থালায় দিয়ে দিয়েছে খিচুড়ি, খিচুড়ির পরে ভাত, সবজি আরও দু রকমের ছিল, তো ওটা আর আমি দেখাতে পারিনি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে তিলক কেটে দেখো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও তিলক কেটে। আর এখানে দেখো অনেক রকম রঙ্গোলি দেওয়া হচ্ছিলো, তো এই মানে দিদিভাইরা ফটো তুলতে বারণ করছিলো, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। তো সবাই বলছিল না। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, আমাদের একটু ঘোরাঘুরি করতে করতে মন্দিরে ঢুকেছিলাম। ওখানে তো আর ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, এখানে সব হরে কৃষ্ণ কীর্তন নাম হচ্ছিলো। আর দেখো কি দারুণ লাগছে সন্ধ্যা আরতির সময়, মানে দেখে পুরো মনটা জুড়িয়ে যায়, কি বলবো। আমার তো ভীষণ ভালো লাগছিলো। আমি এবার গেলে এরপরে যখন যাব তখন ভাবছি এক একদিন থাকবো আর কি, বেশ ভালোই লাগছিলো, আমার তো ভীষণ ভালো লাগছিলো। তারপরে যে আরেকটা এসেছিলো রাধাকৃষ্ণের মূর্তি, সন্ধ্যাবেলায় বেরিয়েছি সন্ধ্যা আরতি করতে। আর আমরা তো এখন এখান থেকে বেরিয়ে যাব সন্ধ্যা আরতির মন্দিরে, তবে ওখানে কোনো ভিডিও বা ফটো তুলতে দেয় না, যার জন্য আমি তোমাদেরকে সেইভাবে দেখাতে পারিনি। আর এটা দেখো সন্ধ্যা আরতির মন্দিরে যাওয়ার সময় কি দারুণ লাগছে জায়গাগুলো দেখতে। আর যেতে যেতে দেখো আমি আরেকটা রাঙ্গুলি দেখতে পেয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকে কিছু একটা বিশেষ কারণ ছিল যার জন্য এরকম রাস্তা দিয়ে রাঙ্গুলি দিচ্ছিল, তো আমি জানি না সেটার কারণ, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো সব নাম কীর্তন করছে, তো তোমাদেরকে একটু শুনিয়ে দিই, চলো। তো যেতে যেতে দেখো আরেকটা রাঙ্গুলি দেখতে পেয়েছি, আর আমার কর্তামশাই বলছিলো এই ফটোটা তুলে নাও, পরে তোমার আলপনা দেওয়ার কাজে লাগবে। তো তারপরে চলে গেলাম সন্ধ্যারতির মন্দির। আর এখানে তো কোনো ব্যাগ ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, কাকিমা নিয়ে বসেছিল। আর আমরা সন্ধ্যারতি দেখে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যাওয়ার আগে আমরা কিছু খাবার খেতে এসেছিলাম। আর এটা দেখো মিউজিয়ামের বাইরে কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো এখানে আমরা কিছু ভেজ খাবার খাবো, কিছু স্টল বসেছিলো, তো স্টলের ওখান থেকে কিছু খাবার নিয়ে নেব। আর দেখো এখানে কিছু চাউমিন, কিছু ক্রিসপি কি যাই হোক আমি অত সব জানি না। আর যাওয়ার সময় কিছু প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই দোকানগুলোতে দেখো জিনিসগুলো কত সুন্দর লাগছে, শুধু মনে হচ্ছে জিনিসগুলো নিয়ে যাই। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাড়িতে। আর গাড়ির মধ্যে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, খুব ক্লান্ত লাগছিলো সারাদিন হইচই আড্ডা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.